সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক আমি এই মুহূর্তে বাচ্চা ছাগলের রাজ্যে অবস্থান করছি, আর বরাবরই প্রতি সপ্তাহে মঙ্গলবার আসলেই একেবারে হাই কোয়ালিটি টপ গ্রেডের বাচ্চা নিয়ে হাজির হয়ে যান আমাদের ইলিয়াস ভাই। আজকে তার সংগ্রহে অনেক সুন্দর সুন্দর মানের খাসি পাঠি পাঠা বাচ্চা রয়েছেন। যাদের বাচ্চার প্রতি ভালোবাসা আছে তারা আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং এখান থেকে দেখে দরদাম জেনে বুঝে ছাগলের কোয়ালিটি জেনে বুঝে যদি মনে হয় সংগ্রহ করা সংগ্রহ করে নেবেন। তো ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক।
জি জি,
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে তো সেই সংগ্রহ করছেন ভাই, সব তো মধু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সেই সেই ভাই, আজকের মধু, সব মধু, দামে কম মানে ভালো ভাই।
আরে আল্লাহ ভাই, কত পিস নিয়ে কত পিস আছে?
আজকে মোটামুটি পঁয়ত্রিশ পিস বাচ্চা, কিন্তু পঁয়ত্রিশ পিস দেখাবো না ভাই, আমার কিছু বাচ্চা বিক্রি আছে, আর কিছু বাচ্চা মনে করেন যে আছে, এগুলো বাচ্চা দেখাবো, যেগুলো বিক্রি হয়নি এগুলো দেখাবো।
পঁয়ত্রিশ পিস। জি,
আর সব বাচ্চা দেখানো সম্ভব না, রোজার মাস। আপনার মধ্যে ও মোটামুটি আপনার চোদ্দ পিসের মতো বিক্রি আছে, চোদ্দ পিস বিক্রি আছে মোটামুটি ভাই।
পঁয়ত্রিশ পিসের মধ্যে বিক্রি করেছেন আবার? আর করেন কি ভাই, তাহলে আপনি দর্শক তো ভালো সাড়া পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই ভাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কোনো সপ্তাহ ছাগল কোনো পরবর্তী সপ্তাহ মানে আট দিন পর আপনার এই মঙ্গলবার টু মঙ্গলবার কোনো দিন আমার ছাগল দ্বিতীয় পিস পাবেন না, পান না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ ভাই, বিক্রি হয় আপনার দোয়ার।
জি জি জি, আচ্ছা আচ্ছা, দর্শকের ভালোবাসা কিন্তু আপনি শিখতে হয়েছেন ইনশাআল্লাহ।
জি ভাই।
দর্শক আরো এক নজরে দেখাই, এই যে বাচ্চা, এগুলো বাচ্চা কিন্তু আজকে ভিডিও যাবে, প্রত্যেকটা একবার সুপার কোয়ালিটি বাচ্চা, পাঠা পাঠি খাসি সবই আছে।
আর
ইলিয়াস ভাই আচ্ছা ভিডিও শুরুতে আপনার ঠিকানাটা বলে দিন,
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম। আর ছাগল নেওয়ার পদ্ধতি তো সবাই জানেন, তারপরে না জানলেও আমি আবার মুখে বলে দিচ্ছি।
আবার বলে দিন। জি ভাই জি,
ছাগল নেওয়ার আগে ভিডিও কলে বা ছাগলের ভিডিও দেখে দাম দর হলে পছন্দ হলে কিছু টাকা বায়না করতে হবে।
জি ভাই জি, অবশ্যই,
বায়না করার পরে বাদ বাকি টাকা আপনার মনে করেন ছাগল যাওয়ার পর ছাগল হাতে পাওয়া পরে আপনি টাকা দিবেন, বুঝায় কোনো সমস্যা নাই।
জি
আর গোটা বাংলাদেশ ছাগল হাতে পাওয়া পর্যন্ত দায় দায়িত্ব আমার, কোনো প্রবলেম নাই, একটা পশমেরও ক্ষতি হবে না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ বলে দিলাম।
সব আপনাদের। আচ্ছা আচ্ছা,
আর একটি টাকাও মার যাবে না, কোনো সমস্যা নাই ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক চলুন আজকে কোথাও বাড়াচ্ছি না, ভিডিও শুরু করা যাক। ইলিয়াস ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে হচ্ছে বাঘের বাচ্চা নিয়ে আসলেন একবারে,
ভাই শুরুতে বাঘের বাচ্চাই ভাই, বাঘের বাচ্চা কিন্তু এটা বিডারের জন্য পাঠার বাচ্চা, সর্বোচ্চ হাই কোয়ালিটির এ গেটের একটা পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা, মাশাআল্লাহ,
আপনার মোটামুটি চার মাস প্লাস বয়স, খুবই শক্তপোক্ত বাচ্চা।
চার মাস প্লাস বড় বাচ্চা।
এবং এই যে গোলার ঝুল আপনার কাইপড়ে একবারে মনে করেন যে দেখেন পঞ্চের মতো একবারে।
জি ভাই জি, গোলা কম্বল থেকে শুরু করে একটু, মানে এটা কিন্তু বাড়বে, অনেক বিশাল হবে।
হ্যাঁ হ্যাঁ, পায়ের ইয়ে কিন্তু দেখেন ভাই কত সুন্দর মোটা, একবারে মোটা মোটা।
হ্যাঁ, এই যে পা গুলো মোটা মোটা,
আর এগুলা ছাগল বাচ্চা কোন সচরাচর পাঠার বাচ্চা খুব কম মিলে ভাই।
একটু কমই মিলে, রাইট রাইট রাইট।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাইয়া, এই যে সুপার কোয়ালিটির পাঠার বাচ্চা, যেটা খামারে বীজা তৈরি হবে, হ্যাঁ যারা বুঝবে তারা সংগ্রহ করে নেবে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই। কারণ এই পাঠার বাচ্চা আপনার মনে করেন কোনো বিকল্প নাই, কারণ পাঠার বাচ্চা ছাড়া আপনি যদি হাজারো মনে করেন যে ভালো বাচ্চা মনে করেন আপনি মেয়ে বাচ্চা কিনা কিনলেন, কিনা পরে প্রজননের জন্য যদি মনে করেন পাঠার বাচ্চা কমা হয় তাহলে আপনার কোনো লাভ নাই, না কোনো লাভ নাই।
জি জি, কোনো লাভ নাই সেখানে,
কারণ এই জিনিসটাই আপনার হইতে হবে হান্ড্রেড পার্সেন্ট এবং ভালো জিনিস, এটার দ্বারাই আপনার বীজ দিয়ে আপনি মনে করেন ভালো বাচ্চা পাবেন, বংশ বিস্তার করতে পারবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট রাইট রাইট, বংশবৃদ্ধি হবে মাশাআল্লাহ। আচ্ছা ইলিয়াস ভাই, এই সুন্দর কোয়ালিটির পাঠা বাচ্চাটার দরদাম কি আসে?
জি ভাই, জি জি।
এটার দাম আপনার বত্রিশ হাজার টাকা দাম, গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা সবকিছু আমার, এবং আপনি হাতে পাওয়া পর্যন্ত দায়িত্ব সব আমার।
জি জি, মানে হাতে পোষা পর্যন্ত সকল দায়িত্ব আপনার।
জি, এই ক্ষেত্রে একটা কথা আছে, আপনি যে মনে করেন ছাগলটা নিবেন, এই নেওয়ার আগে যে ছাগলটা পছন্দ হওয়া পরে দাম দর হওয়া পরে কিছু টাকা বায়না করতে হবে।
জি, আচ্ছা আচ্ছা,
এই বায়না করার পরে আপনি ছাগলটা আপনি পাওয়া পরে বাদ বাকি টাকা ওইখানে দিয়ে দিবেন।
দিয়ে দিবেন।
জি ভাই।
আচ্ছা ইলিয়াস ভাই, এ তো সেই কোয়ালিটির বাচ্চা রে ভাই।
ভাই ভাই যেগুলা খাসি হিসেবে পাওয়া যায় না সেই জিনিস এটা, কিন্তু মনে করেন যে এটা হলো আপনার একটা খাসির বাচ্চা, তোতাপুরি সর্বোচ্চ হাই কোয়ালিটির, বুঝতে পারছেন ভাই?
জি ভাই জি, মাশাআল্লাহ। ওরে বাবা, এটা খাসি বাচ্চা?
খাসির বাচ্চা গ্রোথ, আর এ দেখেন গোলার কম্বল, কানের লেন্স, মুখ, মুখটা দেখেন, মুখটা কত সুন্দর টিয়া পাখির মতো।
আরে আল্লাহ, গলা কম্বল, মাশাআল্লাহ। ভাই গৃহস্থ বোকা ছিল, এটাকে পাঠা রাখলে সে দাম পাইতো।
<laughs> ওই জন্য তো বলছি যে পাওয়া যায় না, মানে এগুলা তো কসের কিনে অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এগুলা অরিজিনাল বাচ্চা, এই যে হিষ্টপিষ্ট বাচ্চা, এই ভালো বাচ্চা, তোতা মান সম্পূর্ণ বাচ্চা, খাসির বাচ্চা খুব কম পাওয়া যায়।
জি ভাই জি জি, পা মুশকিল কিন্তু। জি জি
মেয়ে বাচ্চা পাওয়া যায়, পাঠার বাচ্চা পাওয়া যায়, কারণ এগুলা ভালো বাচ্চা করলে আপনি পাঠা রেখে দেয়, আর পাঠা রাখলে অনেক টাকা দাম হয়।
জি ভাই জি, অনেকটা দাম আছে। জি
পাঠা একটা খাসি মনে করেন বড় হলে দেখা যাচ্ছে মাংস হলে আপনার দেখা যাচ্ছে এক বছর দেড় বছর রাখলে, আপনার এক বছর রাখলে আশি পঁচাশি কেজি হয়, দেড় বছর একশো মানে একশো দেড়শো কেজি মনে করেন যে ওয়েট হয়।
জি ভাই জি, অনায়াসেই। হ্যাঁ জি
আর পাঠার ওয়েট আরো বেশি হয়, পাঠাটার মূল্যও বেশি হয়, এই কারণে পাঠা রাখে, বুঝতে পারছেন ভাই?
জি জি জি, অবশ্যই অবশ্যই। তবে যাদের ভালো কোয়ালিটির খাসি বাচ্চা প্রয়োজন, এই বাচ্চাটা নেবেন।
এই বাচ্চা এর মতনই আমি আরেকটা দেখাবো ভাই, এরপরে আরেকটা দেখাবো।
জি ভাই,
দুইটা বাচ্চা কেউ অদল বদল করতে পারবি না, এমন হয়ে যায় একই মায়ের, কিন্তু এক মায়ের না, ওই জন্য একসঙ্গে দেখালাম না, দুইটা আলাদা আলাদাই দেখাবো, কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
এক পায়েন না। আচ্ছা আচ্ছা, বাচ্চারা গ্রেডিং ভালো এবং শরীর স্বাস্থ্য ভালো, পাশাপাশি সুস্থ বাচ্চা, হ্যাঁ নড়াচড়া করছে।
জি ভাই, জি জি।
ভাইয়া এই সুপার কোয়ালিটি খাসি বাচ্চার দরদাম কি আসে?
এটার দাম পড়বে তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা।
জি, এটা পাঠা হলে আপনার মনে করেন বত্রিশ তিরিশ বত্রিশ হাজার টাকা দিয়ে কিনতে হইতো ভাই।
আচ্ছা, অনায়াসে কিন্তু লাগতো দাম।
খুব ভালো বাচ্চা ভাই, যাই নিবি তাই বুঝতে পারবি ভাই, যা পর কেন বুঝতে পারবি। আগে কিরকম ভিডিও বোঝা যাচ্ছে কিনা এটা তো বলা যাবে না, কিন্তু মাছির দাগও নাই।
জি জি জি, বাচ্চা ভালো। আর দর্শক, ভিডিওর এ পর্যায়ে আরো একটি মোটা সোটা কোয়ালিটি বাচ্চা নিয়ে এসেছিলেন আমাদের ইলিয়াস ভাই।
হ্যাঁ বললাম না ভাই যে ওই যে একই জোড়ার মনে করেন মনে হবে যে একই মায়ের, কিন্তু এক মায়ের না।
এক মায়ের না।
ওইটা আপনার বয়স ছিল চার মাস, আর এটা হলো সাড়ে চার মাস, মানে পাঁচ মাসের মতো বয়স আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি, বড় বাচ্চা মাশাআল্লাহ।
একবারে বড় বাচ্চা। আমি তো বসে আছি বোঝা যাচ্ছে, আমি কোন বসে থেকেও খাড়ার মতন মানে ইয়ে ধরে আছে, আমি কোন লেটা মেরে বসে নাই, বোঝা যাচ্ছে কতখানি হাইট হতে পারে।
জি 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 ভাই জি জি, বড় মানে বাচ্চা। জি
আর বড় মানের বাচ্চা, যে গোলার ঝুলটা দেখেন, এই যে গোলার ঝুল, একবারে মুখ টিয়া পাখির মতো মুখ।
সেই ভাই, এই পার্সেন্ট মাশাআল্লাহ।
আর এই যে দুই পারি দেখা দিলাম আপনার, এটা এভাবে ওজন আপনার বাইশ থেকে আপনার চব্বিশ কেজি এর মধ্যে ওয়েট হবে, আর হাইট আপনার ছাব্বিশ সাতাশ হাইট হবে ভাই।
ভাই বাচ্চাটা বর্তমান ওজন কেমন হতে পারে? লাইভ ওয়েটটা অনায়াসে হবে কিন্তু, বড় বাচ্চা। হ্যাঁ
আর এই এই বাচ্চাটার মনে করেন যে যাই পুষবে এক বছর, আমার মনে হয় আমরা তো মুখে বলি মনে করেন বা আপনার পাইলে আশি পঁচাশি কেজি বলি, আমার মনে হয় এগুলা একশো কেজি পার হয়ে যাবে ভাই এক বছর।
জি ভাই জি, জি জি জি, এটা একসাথে পার হবে, এর যে কোয়ালিটি বা বয়টার চার।
জি, এর মানে বয়স হিসেবে যা বোঝা যাচ্ছে মনে করেন এর গ্রোথ ভালো।
জি ভাই জি।
আর এক মায়ের একটাই বাচ্চা ছিল।
ও মানে এক বাচ্চা।
জি, একটে বাচ্চা।
আর সিরিয়াস ভাই দরদাম কি আসে এটা?
জি ভাই, এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো।
হেভি কোয়ালিটির বাচ্চা, চটবটে সুস্থ সবল বাচ্চা কিন্তু। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, বাঘা চেহারা ভাই।
একবারে সুস্থ সবল বাচ্চা ভাই। ভাই
আরে আল্লাহ,
বাঘা চেহারা তো ভাই, কিন্তু এটা হলো আপনার বিটল খাসির বাচ্চা, বুঝতে পারছেন ভাই?
খাসি বাচ্চা,
লাল চোখের বিটল, এই দেখেন লাল চোখ, লাল একবারে লাল চোখ, টকটকে লাল চোখের বিটল খাসির, হ্যাঁ খাসির বাচ্চা, একবারে মনে করেন মাছির দাগও নাই ভাই।
হেভি কোয়ালিটি, হেভি, শরীরও লাল চোখও লাল। বয়সটা আনুমানিক মানে কোনো মিসমার্ক নাই।
না না না, বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস আছে ভাই।
বয়সটা কেমন হয় ভাই? সাত মাস প্লাস।
একবারে শক্তপোক্ত বাচ্চা, এই যে দুই পারি ঘোড়া একবারে দেখা দিচ্ছি, এই যে ভাই
দেখা দেন দেখা দেন। একটা বিষয় দেখো দর্শক, এই পা দেখেন একবারে মোটা মোটা কিন্তু। হ্যাঁ
পা, এই দেখেন কানটাও মোটামুটি মনে করেন ভালো, আর আপনার মনে করেন গোলার দেখেন ঝুল কাপড়ে।
মানে সর্বোপরি বিষয় একটা যে বাচ্চাটা সেও ভালো এবং শরীরের গ্রোথ ভালো। হ্যাঁ আচ্ছা, খাসি বাচ্চা, টপ কোয়ালিটি খাসি বাচ্চা, বিটল জাতের।
জি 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 অবশ্যই খাসির বাচ্চা ভাই।
দরদাম কি আসে ভাই?
জি জি বিটল। এটার দাম আসবে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সত্তর হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, ওই যে এভরিথিং যে খরচটা সব দিয়ে দেবেন তো নাকি?
গোটা বাংলাদেশ গোটা হাতে পাওয়া পর্যন্ত মনে করেন দায় দায়িত্ব আমার, আর কেয়ারিং খুরচা, বিকাশ খুরচা সবকিছু টোটালি আমার ভাই।
জি ভাই জি। ইলিয়াস ভাই এইবার কিনে এসলেন ভাই এটা?
আপনার দুইটা হলো খাসির বাচ্চা দেখাছিলাম তোতাপুরি, এবার দুইটা দেখাচ্ছি বিটল।
জি
আগেরটা দেখাচ্ছি লাল চোখের বিটল, আর এটা হলো ব্ল্যাক কালার, পেটে যে হোয়াইট মনে করেন সাদা আছে, যে দুই পারই আছে, আমি দুই পার ঘোরা দেখা দেব।
মাশাআল্লাহ ভাই, একটু হোয়াইট মার্ক আছে। আরে আল্লাহ, সেই বাচ্চা ভাই,
এই দুইটা হলো বিটল, বিটল জাতের মনে করেন বাচ্চা, কিন্তু গ্রোথ খুবই ভালো ভাই, আর মাছির দাগও নাই, একবারে তেল তেলে ঝকঝকে চকচকে।
গ্রোথফুল বাচ্চা। জি জি জি, মানে গোটা শরীর কিন্তু একবার চেকচকে ভাব, একবারে
জি ভাই, এগুলো বাচ্চা মনে করেন সালপাল ঈদের দিন মনে করেন যে দেখা যাচ্ছে যে লিয়ে ঘোরার মতো, মানে ঈদের মনে করেন নামাজ পড়তে যাবে সাথে লিয়ে এরকম বাচ্চা, এগুলা দেখার মতো বাচ্চা ভাই।
শৌখিন কোয়ালিটির জিনিস। বয়সটা কেমন চলে ভাই?
এগুলোর বয়স আপনার চার মাসের মতো মতো।
চার মাসের মতো, মানে একবারে মোটামুটি শরীর স্বাস্থ্য পাকাপোক্ত হয়ে গেছে।
জি ভাই, খুবই ভালো বাচ্চা, দেখলেই তো বোঝা যাচ্ছে ভাই যে মনে করেন যে একবারে ডবল হাড্ডির বাচ্চা।
জি ভাই জি, সেই কোয়ালিটির।
জি ভাই, এই যে
দর্শক দেখুন গোলা কম্বল দেখুন। হ্যাঁ বিটল মানে কিন্তু একটা ব্যতিক্রম কোনো কিছু, যেমন আম পাতা কান তেমন শারীরিক গঠন। আরে আল্লাহ, যে এই ছাগলটা কিনবেন না সে কিন্তু একটা পারফেক্ট জিনিস পাবেন ইনশাআল্লাহ।
<laughs> খুবই ভালো ভাই। হ্যাঁ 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 জি
ভাইয়া এই সুপার কোয়ালিটি বিটল খাসি বাচ্চাটার এই জাতীয় বাচ্চা যদি পাওয়া যায় না, সংগ্রহ করছেন ভালো লাগলো আমার।
জি জি
দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো।
গোটা বাংলাদেশ কিয়ারিং খুরচা, বিকাশ খুরচা আমার, এবং হাতে পাওয়া পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আমার ভাইজান।
সকল দায়িত্ব আপনার। ভাইয়া কিনিস না এটা?
এটা একটা খাসির বাচ্চা ভাই, বিটল জাতের খাসির বাচ্চা। এর আগে দেখালাম মনে করেন দুই পিস, আপনার একটা কালো কালো আছিল, একটা লাল, এটা হলো সাদার মধ্যে কালো।
জি ভাই জি, অপরূপ কালার ভাই, সেই কোয়ালিটি কালার।
হ্যাঁ ভাই, খুব ভালো যে একটা মনে করেন এগুলা দেখার মতো খাসি মানে করলে খাসি যে যেন তেন খাসি করে লাভ নাই ভাই, মানুষেরও দেখা লাগবে, পাশাপাশি মনে করেন যে দেখা যাচ্ছে মাংস হওয়া লাগবে, আপনার মানে লিয়ে ঘুরবে একটা মজা লাগা লাগবে ভাই, তাছাড়া পাইলে যে কোনো জিনিস লাভ নাই।
জি ভাই জি, না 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 অবশ্যই। জি ভাই জি, মানে মূলত বিষয় কি, এগুলো ছাগল আসলে শৌখিন ছাগল, হ্যাঁ, পালার পাশাপাশি মাংস পাবেন আপনারা, বেনিফিট পাবেন, এই কারণে সুন্দর দেখে নিতে হবে আপনাদেরকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই অবশ্যই।
ভাই বয়স কেমন চলে?
এটার বয়স আপনার চার মাস ভাই।
চার মাস বয়সী, বড় হয়েছে।
জি, চার মাসের বাচ্চা, সব শক্তপোক্ত এবং মনে করেন যে লেদা বাচ্চা বিক্রি করি না ভাই।
আজকে বাচ্চাগুলো প্রত্যেকটাই একেবারে টপ কোয়ালিটি বাচ্চা।
লেদা বাচ্চা মনে করেন ছোট বাচ্চা মানুষের অনেক যত্ন করে পালতে কষ্ট হয়, বুঝতে পারছেন?
একটা ভালো উদ্যোগ নিয়েছেন,
আর এগুলো বাচ্চা আপনার মনে করেন যে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যাওয়ার সাথে সাথে আপনার খ্যার ভুসি মনে করেন যে কোনো পাতা সবকিছুই মনে করেন এ টু জেড আপনি মনে করেন যে খাওয়া, হ্যাঁ দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
সকল খাদ্য খাবে খাবে মাশাআল্লাহ। বড় মানের বাচ্চা।
তারপরেও আমিও খাওয়া দেখা দিব।
জি
আর আমার নিয়ম কানুন তো সব জানাই আছে।
জি ভাই জি,
আপনার মনে করেন যে আমাদের বাচ্চা মনে করেন যে পছন্দ হলে ভিডিও কলে দেখে দাম দর হয়ে গেলে কিছু টাকা বায়না করতে হবে।
অবশ্যই।
বায়না করার পরে বাদ বাকি আপনার মনে করেন যে টাকাটা আপনার ওইখানে ছাগল হাতে পাওয়া পরে টাকা মনে করেন বুঝাই দিবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমার।
আচ্ছা আচ্ছা, দরদাম কি আসে ভাইটা?
এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
জি ভাই।
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, একবারে সুপার কোয়ালিটি একজোড়া বাচ্চা দিয়েছেন ভাই।
ভাই একবারে হাই কোয়ালিটির ভাই। আর বাচ্চা কিনা তো মনে করেন সবাই চিনে জাত, এটা আমার বলার কিছু নাই।
জি ভাই জি, বলার কিছু নেই দর্শক, এই দুটো বাচ্চা কিন্তু টপ কোয়ালিটির হরিয়ানা খাসি বাচ্চা।
জি ভাই,
হ্যাঁ, বিটলের পাশাপাশি হরিয়ানা একটা জাত যেটা একেবারে হাই কোয়ালিটির মাংসের জন্য বিখ্যাত।
জি জি, হ্যাঁ অবশ্যই এটা সবাই জানে ভাই।
আচ্ছা, এদের বয়স কেমন চলে ভাই?
এগুলোর বয়স আপনার সাড়ে তিন মাসের মতো করে।
সাড়ে তিন মাস।
জি ভাই,
অনেক দর্শক ভাই বন্ধু কিন্তু আমাকে ফোন দেন যে ভাই একই জোড়ার হরিয়ানা হোক বিটল হোক খাসি বাচ্চা চাই, তাদের জন্য এই বাচ্চা কিন্তু পারফেক্ট হবে।
সবকিছুই এক জোড়ার পাওয়া মুশকিল।
হ্যাঁ, যাদের চাহিদা আছে এই বাচ্চা জোড়া নিবেন, আমার রিকোয়েস্ট থাকলো, কারণ একবার টপ কোয়ালিটি বাচ্চা মানেও ভালো জাতেও ভালো।
আবার দামেও কম আছে ভাই।
কত কি লাগে বলেন?
দাম একবারে মনে করেন ফিক্সড দাম বলে দেবো ভাই, বত্রিশ হাজার টাকা।
কত বলেন? মাত্র মাত্র বত্রিশ হাজার বাচ্চা।
হ্যাঁ মাত্র বত্রিশ হাজার টাকা। হ্যাঁ মাত্র বত্রিশ হাজার টাকা। ঈদ উপলক্ষে মোটামুটি ছাড় ছাড়ই বলা যায়।
আল্লাহ, বিশেষ ছাড় মাশাআল্লাহ।
জি ভাই,
এই এভরিথিং খরচ সব দিয়ে দিবেন
সব গোটা বাংলাদেশ আপনার কেয়ারিং খুচরা, বিকাশ খুচরা, আপনার হাতে পাওয়া পর্যন্ত দায় দায়িত্ব সবকিছু আমি নিলাম।
মাশাআল্লাহ। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি ভাই, যেমন কালার তেমন কোয়ালিটি বাচ্চাটার।
জিনিস ভাই জিনিস, পাকা পাকা তরমুজ বাই করে ভাইরাল হচ্ছে না ভাই। জিনিস মধু মধু, এটা সেই মধু ভাই।
মধু মধু মধু, দেখেন মধু কাকে বলে দেখেন।
আর মধুর কিসেক বললাম জানেন, এটা কোন বিডার ভাই, পাঠা, তাছাড়া মধু হবে কি করে ভাই?
জি ভাই, পাঠা মধু কি এমনি হবে? জি
এই তো মনে করেন যে মধু সৃষ্টি করবে ভাই, মধু ভাই করবে
রাইট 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 ভাই, কথা ভালোই জানেন আপনি।
না ভাই। এই জিনিসটা হলো বিডারের জন্য খুব আঘাত আছে ভাই।
জি, বিডার যত ভালো হবে বাচ্চা তো ভালো আসবে।
এই দেখেন গোলা গোলার ঝুল কাইপে এই বাচ্চাটা মনে করেন খুব চঞ্চল, বুঝতে পারছেন?
ওরে বাবা ওরে বাবা, পাঠা বাচ্চা চলে হবে ভাই।
এই জন্য আপনি মনে করেন খাওয়া খোয়া দেখা দিচ্ছি। আর বাচ্চার গোলার ঝুল কাইপে টাকে দেখলেন ভাই, এই যে মনে করেন কান ধরলে বাচ্চা থাকতে চায় না, তারপরে এই যে একবারে মনে করেন আর মুখ একেবারে ছোট্ট নেই তোতা পাখির পাখির মতো ভাই।
জি জি জি, দেখেন কান ধরেন, বাবা রে বাবা, পারফেক্ট জিনিস ভাই মাশাআল্লাহ। বয়সটা আনুমানিক ভাই কেমন হবে?
খুব এটা বয়স মোটামুটি চার মাস ভাই।
চার মাস বয়স, হেভি বাচ্চা।
জি ভাই, শক্ত শক্ত পুচ্ছ বাচ্চা। এই যে দুই পারি দেখা দিলাম বাচ্চা, এই যে হাঁটা হুটা, এই যে একবারে বাচ্চা দেখে একটা সুপার হাই কোয়ালিটির বাচ্চা।
দেখেন দেখেন, সেম কালার সেম গ্রেডিং, ব্লাড লাইনটা কিন্তু একবার সুপার। হ্যাঁ, বাচ্চা ভালো আসবে, শরীর স্বাস্থ্য ভালো।
কিন্তু ভাই এটা ধরেন ঈদ উপলক্ষে পাঠা কিনে আপনি মনে করেন যে আমার কাছে তিনটে পাঠা আছে।
জি ভাই জি,
প্রথমে একটা দেখালাম, এই একটা দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা জি।
তো পাঠাগুলো আপনার মনে করেন আমি একটু সাশ্রয় রেটে দিয়ে দিব।
কত কি আসে ভাই দাম এটা?
এই পাঠাটার দাম পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ হাজার পাঁচশো।
কত ভাই? মাত্র?
হ্যাঁ, এই যে মুখটা দেখেন, এই মুখের পাঠা, এই ব্যান্ড এই ব্যান্ড নামে আসলেই মনে করেন যেগুলো পাঠা মনে করেন তিরিশের উপরে যাইতে হবে, কিন্তু আমি রমজান উপলক্ষে আর ঈদ উপলক্ষে এটা ছাড় দিয়ে দিলাম পাটা বিডিং বিডিং করানোর জন্য।
হ্যাঁ অনায়াসেই বিশেষ ছাড় দিচ্ছেন। আচ্ছা দর্শক নিক, উপকৃত হোক, ভালো কোয়ালিটির।
কেউ যদি খামার শুরু করতে চায় প্রথম, এই পাটাটা নিশ্চিন্তে নিতে পারে ভাই।
ইলিয়াস ভাই এ তো সুপার কালার রে ভাই,
একবারে সুপার কালার বাগাতোতা।
মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আগে দেখছেন একটা বিডার।
দেখেন পেটটা কোন এখনই মনে হচ্ছে যে মনে করেন বড় একটা ছাগলের মতো। হ্যাঁ পেট দেখেন, আর মনে করেন যে এদিকে মানে পেট কিসে দেখতে বললাম ভাই, পেট ছাড়া তো আর মনে করেন যে ছাগল ওই ছোট পেটের ছাগল নিয়ে ওই যে পরে বাজি টাজি হওয়ার সম্ভাবনা থাকে।
রাইট রাইট রাইট, জি ভাই জি, বড় বাচ্চা আসবে না।
আর এগুলো পেটের ছাগল দেখলে বোঝা যায় যে এগুলা না সবকিছু ঠিক আছে, ওকে, বুঝতে পারেননি?
জি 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 ঠিক আছে ভাই। একটা তথ্য আমি দর্শক দিই, আগে একটা সুন্দর মানে বিডার দেখেছেন না?
জি ভাই, জি সুন্দর দেখাইছি, তারপরে পরবর্তী আবার দেখাইছি আরেকটা, এরপরে আরেকটা দেখাবো, বিডার দেখাবো।
আচ্ছা এর সঙ্গে যে এর মেয়ে বাচ্চারা কেউ যদি মিলায় নেয় ভালো হবে না ভাইয়া?
আটটা দশটা পনেরোটা বিশটাও যদি কেউ ইচ্ছে করে যে আমি মেয়ে বাচ্চা নিব, আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই, মেয়ে বাচ্চা দিতে পারবো।
জি কোনো সমস্যা নাই।
কেউ যদি মনে করে আমার এই তোতাপুরি পাঠার বাচ্চা আছে হরিয়ানা নিব, হরিয়ানা দিতে পারবো।
জি
কেউ যদি মনে করে বিটল নিব, বিটল দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
মানে জাত ভেদে সব জাতি পারবেন ইনশাআল্লাহ।
এটা তো আমার দোকান, বুঝতে পারেননি, সব রকম জিনিসই আছে।
জি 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 সব পণে থাকে।
জি জি সম্পূর্ণই থাকে।
ভাইয়া এই কালারফুল মেয়ে বাচ্চাটার দরদাম কি আসে
এটার দাম অল্প করলাম না, যে সীমিত রেটে দিয়ে দেবো ভাই।
বলেন তো, কত কি আসে?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা দাম ভাই।
ইলিয়াস ভাই এইবার কি নিয়েছিলেন ভাই এটা?
সেরা মানের, সেরা সেরা মানের একটা বিডিং করার মতো পাঁঠার বাচ্চা।
আরে আল্লাহ, পাঠা বাচ্চা।
জি পাঁঠার বাচ্চা, সুপার কোয়ালিটি, হাই কোয়ালিটির, এবং আপনার মানুষের যে নিতে পারবে এই সাধ্যের মতো দাম, সাধ্যের মধ্যে।
আচ্ছা যেটাকে সুপার কোয়ালিটি বলা হয়। জি ভাইয়া জি, দাম থাকবে, দাম এসে পড়ে যাচ্ছে, আগে বুঝাই ঘুরান তো।
একবার আমি দেখেন ঘুরা ফিরা দেখা দিচ্ছি, এই যে একবারে মনে করেন দুই দিকে দেখা দিলাম।
হ্যাঁ এই যে দর্শক, এই ব্লাড লাইনটা দেখুন।
আর এই যে আপনার গোলার ঝুল, এই যে গোলার ঝুল আর মুখের পাঁচ, এই যে এটা কোনো আমি খাওয়াচ্ছি লিপিয়াই ঘাস ভাই।
হ্যাঁ মুখের পাঁচ নেপিয়ার ঘাস না খাচ্ছে তো একবারে।
হ্যাঁ নিপিয়ার ঘাস, এই যে ঘাস আমার লাগানি আছে, মনে করেন ঘাস লাগানি আছে, সবসময়ের জন্য ঘাস খাওয়াই ফুরায় যায়, আবার হয়, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু ঘাসও আছে দেখেন। ভাই এই বিডার পাঠা বাচ্চা বয়স কেমন চলে বর্তমানে?
জি এটার বয়স আপনার চার মাসের মতো ভাই।
চার মাসের মতো, মানে মোটামুটি শক্তপোক্ত হয়ে গেছে, সব খাদ্য খাবারে খায়।
জি এগুলা এই পাঠা আপনি মনে করেন কিনেন, কিছু কসের মেয়ে বাচ্চা কিনেন, আমি কইব কব না হান্ড্রেড পার্সেন্ট কিনেন, কসের মেয়ে বাচ্চা কিনেন, এক দিয়ে বিডিং করান, দেখেন কি আপনার রেজাল্ট পান।
জি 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 ভাই জি, কি বাচ্চা আসে দর্শকের, কিন্তু সুপার ব্লাড লাইন একটা বাচ্চা।
এগুলা মনে করেন সে একশো একশো রেজাল্ট বাড়াবে এগুলা বাচ্চা দিয়ে মনে করেন যে যদি বিডিং করাই না যায়।
হ্যাঁ মাশাআল্লাহ ভাইয়া, এই ভালো ব্লাড লাইনের, ভালো পার্সেন্টের এবং হেভি কোয়ালিটির একটা বাচ্চা, পাঠা বাচ্চা, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, আমি আমি বলেছি না যে রোজার মাস আর ঈদ উপলক্ষে কিছু মনে করেন যে ছাড় দিয়ে মনে করেন বিক্রি হবে ভাই।
জি জি জি
এই বাচ্চাটার দাম পড়বে বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
কত ভাই? ভাই তিরিশ বত্রিশের বাচ্চা বাইশ হাজারে?
এটা আপনার মনে করেন এটা তো দাম দর করে রোজার মাসে অত মনে করেন বিক্রি হয় না, ফিক্সড রেটেই বেচার চিন্তা ভাবনা করেছি।
না আমি তো বললাম না তিরিশ বত্রিশ কেউ দালাল মনে করতে পারেন, আপনি বাজার যাচাই করে এই কোয়ালিটির বাচ্চা যদি পান।
তারপরে ভাই আরেকটা কথা, আমি ওই পরে আর দাম দর করতে চাচ্ছি না যে কেউ পাঁচশো টাকা কম দিব, হাজার টাকা কম দিব, আমি একটা ফিক্সড দামের কথা বলি, একুশ হাজার পাঁচশো টাকা দাম, গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা বিকাশ খরচা আমি দিয়ে সব দিয়ে দিব, কিন্তু আর দামাদামি করা যাবে না ভাই।
হ্যাঁ বলেন ভাই। জি কত বলেন তো ভাই? সব দিয়ে দিবেন? আচ্ছা অপশন থাকবে না।
জি
এই বাচ্চাটা আবার নিয়ে নিন, একবার সুপার কোয়ালিটির বিডার হবে কিন্তু ইনশাল্লাহ।
জি ভাই।
হ্যাঁ দর্শক, ভিডিওর এ পর্যায়ে আরো একটি কালারফুল এবং ভালো মানের বাচ্চা নিয়ে এসলেন আমাদের ইলিয়াস ভাই। ভাই বাচ্চাটা কোন জাতের?
ভাই বাচ্চাটা আপনার হলো ক্রস আছে, বুঝতে পারছেন?
ক্রস বাচ্চা। জি
এখন আমি যদি বলি খালি শিরোহী বাচ্চা তাহলে মনে করেন ভুল, কিংবা যদি বলি তোতাপুরি বাচ্চা তাও ভুল হবে, কিন্তু ব্লাড লাইন আপনার শিরোহী আর তোতার সাথে মিশ্রণ আছে।
জি জি, মানে ভুলে মিথ্যা বলা হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই বাচ্চাটা খাসির বাচ্চা, গ্রোথফুল বাচ্চা এবং ভালো বাচ্চা।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
ক্রস হলেও আপনার একটা এগুলা কসের বাচ্চা, শিরোহী আর তোতার সাথে যেগুলো কস করান যায়, শিরোহী বাচ্চা কোন আপনার সেই বাচ্চা মনে মানে মাংসের জন্য একবারে মনে করেন যে লাদুস লুদুস, মানে মোটা কাটা হয়, হিষ্টপিষ্ট, বুঝতে পারছেন?
জি জি, বিখ্যাত হয়। জি নিঃসন্দেহে। জি জি জি।
লম্বা কম হয়, কিন্তু উঁচা মনে করেন দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশ আটচল্লিশ উঁচা হাইট হয়, এবং মনে করেন মাংস দেখা যাচ্ছে যে খুবই ভালো মাংস হয় ভাই। আর ছাপাটা দেখেছেন তো, ছাপা তো মনে করেন যে একবারে মনে করেন বানাইনের মতো যে বানা বানা ছাপা করা আছে এরকম বাচ্চা।
আচ্ছা, খাসির জন্য আসলে মূলত বিষয় কি? রাইট রাইট, এটা আলাদা সৃষ্টি।
ছোট্ট সালপাল বাচ্চা সালপাল থাকলে ছাদে বাসা বাড়িতে যে শখ করে পালার মতো বা লিয়ে ঘোরার মতো বাচ্চা ভাই, কালার।
হ্যাঁ আচ্ছা, সেটা হচ্ছে আসলে লালন পালন উপযোগী একটা খাসি বা জাত, যেটা আসলে বেশি বড় না হলেও গোশের জন্য বিখ্যাত হয়।
জি জি, ওসের জন্য তো এটা গোটা বাংলাদেশ না, গোটা পৃথিবী পৃথিবীর মানুষ জানে।
ভাই একটু চামড়া দেখান তো, চামড়া লুজ আছে কিনা?
এই যে ভাই বাচ্চা দেখেন, এই যে এই যে এটার দাম আপনার যেহেতু আপনার সবটাই মোটামুটি দাম দর করে নিয়ে একেবারে ফিক্সড রেটের মধ্যে সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই, সতেরো হাজার পাঁচশো।
চামড়া ধরেন, সফট আছে, বড় হবে। দরদাম কি আছে ভাই? কম দিচ্ছেন? জি একদম।
আপনার এখানে কিয়ারিং খুচরা বিকাশ খুচরা সব কিছু সব দিয়ে দেবো।
পাঁচশো কমা দেন, পাঁচশো কমা দেন, পাঁচশো কমা দেন, সত্তর হাজার।
আচ্ছা পাঁচশো কমাই দিলাম যে সতেরো হাজার।
ইলিয়াস ভাই, ভিডিওর পর যে একটা লম্বা সম্ভব কোয়ালিটি বাচ্চা নিয়েছিলেন,
ভাই লম্বা বাচ্চা এবং ভিডিও শেষ বাচ্চা, এবং এটা অফারের বাচ্চা।
শেষ বাচ্চা না? আচ্ছা আচ্ছা, অফারে বাচ্চা।
অফারের বাচ্চা বলতে গেলে লাস্ট বাচ্চা বলে যে আমি মনে করেন যে কম দামে দিয়ে দিচ্ছি এরকম না, মানে এটা অফার হিসেবে, মানে যে আমি একটু দেখা যাচ্ছে যে বাচ্চাটার দাম যে দাম, ওই দামের থেকে আপনার কিছু সামথিং কম রেখে দিব আর কি।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা খুব ভালো বাচ্চা, বুঝতে পারছেন? মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা তো তারপরে মেয়ে বাচ্চা ভাই।
জাতি কি ভাই? কি জাতিরা? তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি, বয়স আপনার সাড়ে তিন মাস।
বয়সটা আনুমানিক কেমন হবে? সাড়ে তিন মাস।
জি জি, দম দরদাম কম নিব বলে আমি ভিডিওর আগে বলে দিচ্ছি, গোটা বাংলাদেশ।
দরদাম তো বলছেন কম নেবেন, কত কি আসে?
আর ভিডিওর নিয়ম তো সবাই জানে, বুঝতে পারছেন?
জি জি ভাই জি,
যে এটা দেখবে, দেখা পরে ভিডিও করে দাম দর করে আপনার মনে করেন দাম দামে পছন্দ হলে আপনার মনে করেন কিছু টাকা বায়না করতে হবে, বাদ বাকি টাকা ওইখানে যায় ছাগল পাওয়া পরে মনে করেন বাদ বাকি টাকা দিয়ে দিবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর দামটা যেহেতু আমি সাশ্রয় বলেছি, এটা কোন আপনার ষোলো সতেরো বেচার বাচ্চা, কিন্তু যে না এটা হলো আমি কম দামে পাইছি তাই আপনি কম দামে দিব।
কত আসে? জি
বারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
মাত্র।
গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা বিকাশ খরচা আমার।